আমরা অলরেডি রওনা দিছি, ঠিক আছে। খাজা ইউনুস আলীর মাজারে যাব, দেখবো যে আসলে কি অবস্থা এখানকার। অনেকে অনেক ধরনের ব্যাড কমেন্টস করে, তাই না? আজকে আমরা সরাসরি গিয়ে দেখব যে আসলে মানুষের কথা কতটা যুক্তিসঙ্গত। নিজের চোখে দেখবো, নিজের চোখে দেখলে সব কিছু ক্লিয়ার হবে, ঠিক আছে? তুমি কি বলো?
ঠিক বলছো, যা দেখতে হবে, আমরা তো আগে কখনো যাই নাই।
আজকে আমরা গিয়ে দেখি, আপনাদেরকে দেখাবো, চলেন দেখা যাক। শুরু হলো এখান থেকেই গেট, একেবারে এনায়েতপুরি দরবার পর্যন্ত যাবে। সেইখান থেকে আস্তে আস্তে ইয়া হয়ে আসবে। মিনারগুলা বানাইছে কি দেখছো? অনেকগুলা গেট করছে, তাই না?
মাওলানা আসাদ সাহেব মাগরিবের নামাজের ইমামতি করবেন। জি, আমি আছি। আলহামদুলিল্লাহ। এখান থেকে আজান হবে কেমন?
হ্যাঁ, শুধু মানুষ আর মানুষ, তাই না? আজকে কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, ইয়াটা শেষ, তাই না? আজকে শেষ হয়ে গেছে সবকিছু, মানুষ গোটায় নিয়ে যাচ্ছে। আজকে শেষ হয়ে গেছে তো, আখি মোনাজাত শেষ হয়ে গেছে, তো মানুষ সবাই ঘরে ফেরার চেষ্টা করতেছে। হ্যাঁ, এই যে সবাই সবকিছু নিয়ে অলরেডি মেলা শেষ। আর এই নিচে বিভিন্ন ইয়ার দোকান বসেছিল, বাতাসা, মিষ্টি জিলাপির দোকানগুলো হলো এই নিচে ছিল। তো মানুষ কি করছে, সবকিছু নিয়ে চলে যাচ্ছে।
আজকে মনে হচ্ছে শেষ নাকি শেষ হবে?
মোনাজাত শেষ হয়ে গেছে, তার মানে মেলাও শেষ হয়ে গেছে, ঠিক আছে? বুঝো নাই?
না মানে আজকে রাতে শেষ করবে মেলা।
কত ক্যাব, তাই না?
কিংবা
না, আমার গরম পড়ুক, তারপরে আমরা ক্যাব ট্যাপ নিতে পারি নাকি?
দুজন মিলে একই তা নিব দুইটা।
হ্যাঁ, মানুষের ইয়াতে হাঁটা যাচ্ছে না। ছেলে মেয়ে পুরুষ নারী সব কিছু আছে। লোহা জাতীয় কি নেওয়া যাবে? কিছুই না। আপনি যখন এই জায়গাটায়, আচ্ছা আমরা কি লাইভ করব নাকি পরে লাইভ করি, তাই না? এই রাস্তাটা যখন ছেলে মেয়েরা মানে এই কি বলে এটাকে, ইয়াটা যখন না থাকবে ওই সময়টাতে এখানে আপনি একটা মানুষও পাবে না, ঠিক আছে? একটা মশা মাছি বা কোনো কিছু, এর কোনো কিছুই পাওয়া যাবে না। অথচ দেখেন কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ, মানে মানুষে মানুষে ভরে গেছে। আমরা যে জায়গাটাতে যাইতে চাইতেছি ওই জায়গাটাতে যাইতে গেলে আমাদের হাঁটতে হাঁটতে আজকে যান শেষ হয়ে যাবে।
এত বড়
শাড়ি কাপড়, শাড়ি এইখান দিয়ে ছোট ছোট বাচ্চাদের যত জামা কাপড়, তাই না?
দেখো আস্তে আস্তে এই সন্ধ্যার আজান দিয়ে
ও না না, অলরেডি চলে আসছি, হ্যাঁ হ্যাঁ। আর বিভিন্ন জায়গায় সেনাবাহিনী মোতায়েন করে, ওই যে তুমি যেই হোটেলের কথা বলছিলে না, যে ভর্তা ভাজি টাজি, এইটা হলো এই সেই ভর্তা ভাজি টাজির হোটেল। এই জায়গাগুলোতে ভর্তা ভাজি টাজি এভরিথিং পাওয়া যায়, সবকিছু।
গরম গরম
ছোট ছোট বাচ্চারা প্রচুর দৌড়াদৌড়ি করতেছে।
বাথরুম ক্লিয়ার করবে, পেটটা পাতলা হবে।
আর এইখানে বিভিন্ন ধরনের ইয়া দেখা যাচ্ছে।
এই গ্যাস বাস্টিং এর জন্য আপনার এই হলটা সাধারণত।
মানে কি চান আপনার, এখানে এমন মেলা বসছে যে মানে এইখানে সারা বছরে যেই দ্রব্যমূল্য যা প্রয়োজন আপনি একদিনে এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এত কিছু এখানে পাওয়া যায়।
কমের ভিতরে না কত বড়।
ওরে বাপরে বাপ, নিচে, হ্যাঁ নিচেও অনেক।
নিচে যাবা, চলো ঘুরি,
না না নিচে যাব না, আমরা সোজা যাব।
ঘুরতে আইছে।
হ্যাঁ নিচেও প্রচুর ইয়ে আছে।
এই নিচেও বিশাল একটা প্যান্ডেল, ওইখান দিয়ে আমার মনে হয় যে ওইখানেও মার্কেট, তাই না?
কোথায়?
ওই নিচে,
নিচে বেশি মার্কেট এখন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মনে হবে রোহিঙ্গা ক্যাম্প, তাই না? দেখে মনে হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প।
দেখো আবার আমার ছেড়ে নিয়ে যাও।
না না, তুমি বেশি দূর যাও না। দেখেন, দেখে মনে হচ্ছে যে এটা একটা রোহিঙ্গা ক্যাম্প, কিন্তু আসলে না। এইখানটা দিয়েও কিন্তু দুনিয়ার বাজারঘাট, ঠিক আছে, আপনার ছোট ছোট বাচ্চা কাচ্চা থেকে শুরু করে এভরিথিং এখানে পাওয়া যায়। একটা মেলা বা একটা মার্কেটে, মগবাজার মৌচাক মার্কেটে যা যা পাওয়া যায় এখানে আজকে সব কিছুই পাওয়া যাবে। এই মেলাটা অলরেডি শুরু হয়েছে মনে হয় 7 দিন আগে থেকে, আর আরো ম্যাক্সিমাম 7 থেকে 15 দিন এই মেলাটা এখানে থাকবে, তাই না? আসো।
সিরাজগঞ্জ বাজার স্টেশনে এত বড় মেলা হয় না। বলি সিরাজগঞ্জ বাজার স্টেশনে তো ছোট্ট একটা মেলা হয়।
হ্যাঁ, আমাদের সিরাজগঞ্জ শহরে যে মেলাটা হয়,
সিরাজগঞ্জ বাজার স্টেশন।
এটা আমি এখন ভয়েস দিয়ে বলি, তাই না? তো এইখানে পুরো ব্রিজটা এইখানেও চলে আসছে, বাঁধ, এই বাঁধের এইখান দিয়েও আসছে। এই যে একদম খাজা মানে ইউনুস আলী মেডিকেল কলেজ থেকে শুরু করে একেবারে ব্রিজ ছিল, একটা বাঁধ আছে, আমরা ওই বাঁধেও যাব, আপনাদেরকে দেখাবো। ওই বাঁধ থেকে শুরু করে এদিক দিয়ে মনে হচ্ছে যে রোহিঙ্গা ক্যাম্প, ঠিক আছে? রোহিঙ্গা ক্যাম্পে যেরকম ইয়া পাওয়া যায়, যত ইয়া এইখানেও আছে। তুমি কি বলবা এই বিষয়ে, যে এত বড় মার্কেট কি এর আগে দেখছো?
না না, এইখানে এত বড় মার্কেট কোন জায়গায় দেখি নাই।
হ্যাঁ বলো, ক্যামেরার দিকে ঘুরে তাকায় বলো।
ভাবতেছি যে যদি হচ্ছে কোনো বন্যা হয় এইখানে, তাহলে তো পুরো একদম
দাঁড়াও, ওর ওদের
শেষ হয়ে যাবো, কারণ এটা বাজার এখানে।
হ্যাঁ, আপনি এই ওরসে যদি আসেন আর আসার পরে আপনি এইখানকার যে মেলাটা আছে, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এই মেলায় যদি আসেন, ঠিক আছে, আপনি এই মেলা একদিনে সারাদিন ঘুরে এই মেলা শেষ করতে পারবেন না, এত বড়, ঠিক আছে? আর আপনি যত টাকাই নিয়ে আসেন না কেন, আপনার টাকা ডাজেন্ট ম্যাটার, এইখানে আপনার টাকা পয়সা কিছুই ম্যাটার করবে না। এই মেলা কি একদিনে কেউ ঘুরে শেষ করতে পারবে?
না না না
একদিনে ঘুরে শেষ করতে পারবে?
না, একদিনে শেষ করতে পারবে না।
তো তোমার কাছে কেমন লাগলো?
আমার কাছে ভালোই লাগছে।
ভালো লাগছে? চলো তাহলে আমরা ওই যে ব্রিজটাতে যাইতে চাইছিলাম, চলেন আপনাদেরকে সেই ব্রিজটা ঘুরে দেখা নিয়ে আসি, চলে।
হিট নাও। মারবা একটা?
যাও।
তুমি মারো।
না।
আমি মারবো না। না, আমি মারলে কত হবে ওজন? আসো, আচ্ছা একটা মেরেই দিই, চলো ধরো, সুন্দর করে ধরবো।
দাঁড়াও।
লেজার দিয়ে তো হবে না, টাকা দিয়ে নেই নাকি?
দিলে ওই আগে পরে দিলে
তুমি মারবা? হ্যাঁ,
পেরা গেল উষাত খাইছিলি।
কইরা যাবেন ছিলাম মানে।
600 হবে। শেষ। 749। 1000-এ ঠেকায় অনেকে। আসো।
না।
তো যাই হোক, আমরা একটা শর্টও দিলাম, কিন্তু যদিও শর্টটা খুব একটা ভালো হয় নাই। তার কারণ হলো যে ভয়ও পাইতেছিলাম যে বাই চান্স যদি মিস হয়ে যায় তো তখন দেখা যাবে যে হাড় হুড় সব কিছু ভেঙে যাবে। এই জন্য অতটা স্পিড দেওয়া মারা হয় নাই। মানে সব কিছু তো নিয়ন্ত্রণের মধ্যে রেখে মারতে হবে নাকি? দেখা গেল যে আমি মারলাম তো বাই চান্স মিস হয়ে গেছে, তো মিস হয়ে গেলে তো তখন হাড় হুড় সব কিছু ভেঙে যাবে। তো আসছি বিনোদনের জন্য, জাস্ট বিনোদন করলাম, ব্যাস এটুকুই।
আচ্ছা, এগুলা কি দেখো তো?
আসো। আসলে তো তাই,
হ্যাঁ,
এটা তো ডলফিন মাছের মতো দেখা যায় নাকি শুশুক? না না শুশুক না,
শিশু কি?
বুঝবা না, আসো বড় হও পরে আরো বুঝবা।
আরে না, একটু হালকা করে।
আমাদের সেই গন্তব্যস্থলে, তাই না? এই ব্রিজটা টিকটক মিকটক এই শর্টসে অনেক দেখা যায়, তাই না? আজকে আমরাও সরাসরি দেখাই। এইখানে আসতে আমাদের অনেক কাঠকয়লা পোড়াইতে হয়েছে না, অনেক রাস্তা পাড়ি দিতে হয়েছে না?
অনেক হাঁটতে হয়েছে, আমার তো পা ব্যথা হয়ে গেছে।
যাও, সামনে যাও। হ্যাঁ, ফাইনালি চলে আসলাম, তাই না? অনেক কষ্টের পর আসছি। তো কেমন লাগতেছে তোমার কাছে? ভালো লাগতেছে? ব্রিজটা আমি অনেকবার ইয়াতে দেখছিলাম, তাই না? আজকে আমাদের আসা হয়েছে। একদম মাথায় যাই, চলো সামনে যাও। হ্যাঁ, তাকাও একবার এদিকে। ও গভীর তো অনেক, দেখছো গভীর কত? এখান থেকে এত বোঝা যায় না, তাই না?
হইছে, যাও খারাও।
একদম মাথায় চলে আসলাম। উঠতে পারবা? দাঁড়াও এক দেখি ফাঁকা আছে নাকি ওইখানে।
হ্যাঁ
না দরকার নেই, না যাওয়ার দরকার নেই।
রিক্সে যাওয়ার দরকার নাই।
এই যে একটু দেখো।
হ্যাঁ কাছ থেকেই দেখো, বেশি দেখা বিপদ। ও মাই গড, দরকার নাই, তাই না? বিশাল একটা ট্র্যাপ,
আচ্ছা এটা এখানে ফাঁকা রাখছে কেন?
ফাঁকা জায়গাটা কেন করছে ওরাই ভালো জানে। হয়তো মিলাইতে চাইছিল কিন্তু মিলায় নাই, তাই না?
হয়তো বা।
উফ, অনেক কষ্ট হয়েছে এই জায়গায় আসতে। তো ভাবছিলাম তো অনেক অন্ধকার হয়ে যাবে, কিন্তু না, এখন পর্যন্ত অন্ধকার হয় নাই, তাই না? ভালোই দেখা যাচ্ছে।
কিন্তু মাথা অনেক।
সুন্দর দেখা যাচ্ছে না সবকিছু?
হুম।
একদম ব্রিজের শেষ মাথায় চলে আসছি। কিছু এক্সাইটমেন্ট বলো।
আমার এক্সাইটমেন্ট কিছু নেই, আমি জাস্ট হয়রান হয়েছি।
তোমার এক্সাইটমেন্ট কেমন?
ভালো।
হয়রান হয়ে গেছে, তাই না? আমরাও সবাই হয়রান হয়ে গেছি, কারণ অনেক দূর থেকে হাঁটতেছিলাম। এত হাঁটা বছরে আজকে প্রথম হয়েছে। ফুটবল খেলতে এত হাঁটি নাই, তাই না?
হ্যাঁ দৌড়াই না।
তো যেটা দেখতে পাচ্ছি যে অনেক মানুষজন আসছে, আর এত মানুষ হওয়ার একটাই কারণ, সেটা হলো যে এদিকে আসো, এই পাশে আসো, এই পাশে আসো, এখানে আসো। এত মানুষ হওয়ার একটাই মূল ইয়া, সেটা হলো এইখানে মাজার। হ্যাঁ, মাজারের জন্য এইখানে মনে হয় এত মানুষ, তা না হলে এত মানুষ হইতো না, তাই না?
হুম হুম।
তুমি।